হুমায়ুন নামা চ্যানেলে আজ আমাদের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প সাদা গাড়ি আমি যাদের পছন্দ করি না তাদের সঙ্গেই আমার ঘুরে ফিরে দেখা হয় হয়তো খুব জমিয়ে গল্প করছি কাজের ছেলেটি এসে বলল কে জানি আইসে আপনারে বুলায় বাইরে উকি দিলে এমন একজনকে দেখা যাবে যার সঙ্গে একসময় খাতির ছিল এখন নেই তবু হাসির একটা ভাব করে উল্লাসের সঙ্গে বলতে হবে আরে আরে কি খবর তারপর কেমন চলছে এক সময় হয়তো এই লোকটির সঙ্গে তৈতকারি করতাম এখন দূরত্ব রাখার জন্য ভাব বাচ্চা কথা বলতে হয় বাংলা ভাষার ভাব বাচ্চ খুব উন্নত নয় দীর্ঘ সময় কথা চালানো যায় না আজকের ব্যাপারটাই লক্ষ্য করা যাক আড্ডা জমে উঠেছে বাংলা বানান নিয়ে খুব তর্ক বেঁধে গেছে এমন সময় কাজের ছেলেটি এসে বলল আমাকে কেনাকে ডাকছে বেরিয়ে দেখে সাব্বিক আমি হাসি মুখেই বললাম বাইরে কেন ভেতরে এসে বসুন সে অপ্রস্তুত ভঙ্গিতে হাসল আসুন ভেতরে না না ঠিক আছে আমার কয়েকজন বন্ধু বান্ধব এসেছে গল্পগুজব হচ্ছে আসুন পরিচয় করিয়ে দেই অন্য আরেকদিন আসব আজ অসুবিধা কিসের আসুন ভেতরে সাব্বির চোখ মুখ লাল করে ভেতরে ঢুকল পুরুষ মানুষদের লজ্জায় এমন লাল হতে কখনো দেখিনি নাকের পাতায় বিন্দু বিন্দু ঘাম ভেতরে তখন তুমুল উত্তেজনা আজিশ ফজলুকে জিজ্ঞেস করছে ধুলি বারান কর দেখি রস্য উকার না দীর্ঘ উকার রাগের চোটে ফজলু তোতলাচ্ছে ক্রমাগত তার মুখ দিয়ে থুতু করছে বিশ্রী অবস্থা সাব্বির নার্ভাস ভঙ্গিতে রুমাল দিয়ে তার মুখ পৌঁছল এবং মৃদুস্বরে বলল আজ যাই অন্য রেখে আসব বসুন না তা সবে তাস খেলতে পারেন তো জি না আমি যাই আজ আমার একটা কাজ আছে আমি সাব্বিরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে গেলাম সেখানে সাদা রঙের প্রকাণ্ড একটা গাড়ি দাঁড়িয়ে আছে মুস্কো জোয়ান এক ড্রাইভার সাব্বিরকে দেখে স্ট্রিং এর মতো লাফিয়ে বের হলো এবং দ্রুত দরজা খুলে মূর্তির মতো হয়ে গেল আমাদের বয়সে একটা ছেলের জন্য এতটা আয়োজন ভাবাই যায় না আমি তীব্র একটা ঈর্ষা নিয়ে মোড়ের দোকান থেকে সিগারেট কিনলাম ছুটির সকালে ঈর্ষার মতো জিনিস দীর্ঘস্থায়ী হয় না কিন্তু এটা অনেকক্ষণ ধরে বুকে খসখস করতে লাগলো সাব্বিরের সঙ্গে পরিচয়ের সূত্রটা এরকম পুরানা পল্টনের এক ওষুধের দোকানে ঢুকেছি প্যারাসিটামল কিনতে পয়সা দিয়ে বেরোবার সময় দেখলাম ঘটাঘট শব্দের সব দোকানের ছাপ পড়ে যাচ্ছে চারদিকে দারুণ ব্যস্ততা কি হয়েছে কেউ কিছু বলতে পারছে না সবাই ছুটছে ট্রাকওয়ালাদের সঙ্গে বাসওয়ালাদের কি নাকি একটা ঝামেলা একদল লোক নাকি রামদা নিয়ে বের হয়েছে ব্যাপারটা গুজব হবারই কথা এ যুগে রামদা নিয়ে বের হয় না তবে সাবধানের মান নেই দ্রুত পাশের গলিতে ঢুকে দেখি গোলের মাথায় একটা পাঞ্জাবি গায়ে দারুণ ফর্সা ছেলে হয়ে পড়ে আছে তার চশমা ছিটকে পড়েছে অনেকটা দূরে তাকে টেনে সে করে বলল। চশমা ছাড়া আমি কিছু দেখতে পাই না আমার মায়োপিয়া পিয়া চোখের পাওয়ার সিক্স ট্যাপ্টার চশমার একটা কাজ খুলে পড়ে গিয়েছিল এক কাচের চশমা পরে সে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল তাকে বাড়ি না পৌঁছানো পর্যন্ত সে আমার বা হাত শক্ত করে ধরে রাখলো সম্ভবত ভয় পাচ্ছিল আমি তাকে ফেলে রেখে চলে যাব কোন পুরুষ মানুষের এমন মেয়েদের মতো চেহারা হয় আমার জানা ছিল না পাতলা ঠোঁট কাজবিহীন চোখের দিকে তাকালে মনে হয় কাজল পড়ানো কিশোরীদের মতো ছোট্ট চিপুক আমি বললাম আপনি কি করেন ইংরেজিতে এম এ পরীক্ষা দেব তাই নাকি হালো গত বছর পরীক্ষা দেবার কথা ছিল দেইনি আমার হার্টের অসুখ হার্টবিটের হৃদবে গন্ডগোল আছে চিকিৎসা করছেন তো এর কোন চিকিৎসা নেই এই বলেই সে ফ্যাকাশে ভাবে আসতে লাগলো আমি সিগারেট বের করলাম নিন সিগারেট নিন আমি সিগারেট খাই না নিকোটিন হার্টের মাসলে ক্ষতি করে ফাইবার গুলি শক্ত করে দেয় এত সব জানলেন কিভাবে আমার মা একজন ডাক্তার নিউজ কাটনের যে বাড়ির সামনে রিক্সা থামলো সেটাকে বাড়ি বলা ঠিক না সেটা একটা হলুস্থুল ব্যাপার আমরা রিক্সা থেকে নামতেই চারিদিকে ছোটাছুটি পড়ে গেল সাব্বিরের মতো দেখতে একজন মহিলা তীক্ষ্ণকণ্ঠে বলতে লাগলেন কেন তুমি কাউকে কিছু না বলে বেরুলে আর বেরুলেই যখন কেন গাড়ি নিলে না সাব্বির অপ্রস্তুত ভঙ্গিতে হাসতে লাগলো মহিলা অভিমানী স্বরে বললেন কেন তুমি আমাদেরকে কষ্ট দাও আর যাব না মা তোমার হাট দুর্বল যেকোনো সময় কিছু একটা যদি হয়ে যেত তখন মা আর যাব না এই ছেলেটাই সাব্বির রাত আটটার আগে আমি এদের বাড়ি থেকে বেরোতে পারলাম না সাব্বিরের বাবা এবং মা এমন একটা ভাব করতে লাগলেন যেন আমি সাব্বিরকে মৃত্যুর হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছি এরকম বড় একটা কাজের যোগ্য পুরস্কার দিতে না পেরে তারা দুজনে অস্থির আমাকে বাড়ি পৌঁছে দিতে এবং বাড়ি চিনে আসবার জন্যে একজন লোক চললো আমার সঙ্গে ছোট্ট গলিতে বড় গাড়ি ঢুকবে না এই জন্য টেলিফোন করে একটা ছোট গাড়ি আনানো হল সাব্বির মা বাবার নিষেধ অগ্রাহ্য করে আমাকে এগিয়ে দিতে এলো গেট পর্যন্ত নিচু সরে বলল বাবা মা আমার জন্য খুব ব্যস্ত একটা মাত্র ছেলে তো আপনি একাই নাকি জি বাজ ভাই বোন ছিলাম আমরা এখন আমি একাই আছি বাকিরা কোথায় সবাই মারা গেছে আমাদের ফ্যামিলিতে কেউ বেশি দিন বাঁচে না আমার এক চাচা ছিলেন তারও চার ছেলে মেয়ে ছিল সবাই সবার আগে মারা গেছে বলেন কি জি আমিও বাঁচব না আরে এসব কি বলছেন জি সত্য কথাই বলছি দেখেন না হাটের অসুখ হয়ে গেল আমার বন্ধু বান্ধবরা সব আমার মতো পাশ করবার পর সবাই কিছু একটাতে ঢুকে পড়েছি ব্যাংক ট্রাভেল এজেন্সি নাইট কলেজের পার্ট টাইম টিচার একমাত্র আজিজ কোথাও কিছু না পেয়ে লতে ভর্তি হয়েছে ছুটি ছাটার দিনে তাস টাস খেলি মাঝে মধ্যে পরিমল মামার বাড়িতে বিস্তিয়ার দেখি এবং প্রায় সব দিনই আড্ডাটা শেষ হয় একটা ঝগড়ার মধ্যে কোনো কোনো সময় হাতাহাতির পর্যায়ে চলে যায় তাতে অসুবিধা হয় না কিছু আবার যখন দেখা হলো পুরনো কথা আর মনে থাকে না বিয়ে করার আগে পর্যন্ত এই সময়টা বেশ ভালো চায়ের দোকানে বসে বিষাদ চায়ে চুমুক দেওয়া মাত্র মনে হয় জীবনটা বড়ই সুখের ফজলুদের ভাড়াটেদের ছোট মেয়ের হৃদয়হীনতা আমাদের ফজলুর চেয়েও বেশি আহত করে এরকম সুখের সময় উপদ্রবের মতো মাঝে মাঝে উপস্থিত হতো তাদের গাড়ির ড্রাইভার চায়ের দোকান থেকে আমাকে ডেকে নিয়ে যায় সাব্বির লজ্জায় লাল হয়ে বলে চা খাচ্ছিলেন সবাই মিলে হুম, আড্ডা দিচ্ছি আসুন না জি না আমি চা খাই না চা না খেলে খাবেন না বসে গল্প করুন আরেকদিন আসব আজ একটু কাজ আছে কাজ থাকলে চলে গেলেই হয় তা না অপ্রস্তর ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে বিরক্তিতে আমার কাজ চলে যায় তবু ভদ্রতা করে দাঁড়িয়ে থাকতে হয় কি নিয়ে এত গল্প করেন গল্প করার টপিকের অভাব আছে নাকি রাজনীতি মেয়ে মানুষ সিনেমা প্রেম এসে শুনুন না শুনতে না চাইলে বলুন কি বলবো প্রেমের অভিজ্ঞতার কথা বলবেন সাবরির টমেটোর মতো লাল হয়ে বলল মেয়েদের বিষয়ে আমার অভিজ্ঞতা নেই আমি কোনো মেয়ের সঙ্গে সামনাসামনি বসে কথা বলিনি বলেন কি জি সত্যি আমি একাই থাকি মেয়েদের সঙ্গে নেশা আমার মা পছন্দ করেন না আমার হার্টের অসুখ তাতে কি মানে ইয়ে সামান্যতম এক্সাইটমেন্টে হৃদমে গল্পগোল হয় মেজর প্রবলেম হতে পারে আমি ঝামেলা মুক্ত হবার জন্য বলি আজ তাহলে যাক রোদ লাগছে সাব্বির তবু যায় না দাঁড়িয়ে থাকে তার একটু দূরে অ্যাটেনশন হয়ে দাঁড়িয়ে থাকে মুস্কর ড্রাইভার কুচ্ছি আবার। মেয়েলি চেহারার এই যুবকের সুখ দুঃখের সাথে আমার সুখ দুঃখের কোনো মিল নেই এর সঙ্গে নরম স্বরে মিষ্টি কথা বলতে আমার ভালো লাগে না আমি সাব্বিরকে এড়িয়ে চলবার জন্যে নানা রকম কৌশল করি ঘরে বসে থেকে কাজের ছেলেটিকে বলে পাঠাই আশাই নেই কখন ফিরবে তারও ঠিক নেই কোনো কোনো দিন নিজেই গিয়ে বলি আমি এক্ষুনি বেরুবো হাসপাতালে এক বন্ধুকে দেখতে যাবার কথা আজ তো কথা বলতে পারছি না আসুন হাসপাতালে পৌঁছে দেই কোন হাসপাতাল না না তার অসুবিধা হবে না আসুন না মহা বিরক্তিকর ব্যাপার রাস্তায় কোনো সাদা রঙের গাড়ি দেখলেই মনে হয় এই বুঝি গাড়ি থামিয়ে ফর্সা পাঞ্জাবি করা সাব্বির বেরিয়ে আসবে মোটা কাছের আড়ালে যার চোখ ঢাকা বলে মনের ভাব বোঝা যাবে না কথা বলবে এমন ভালো মানুষের মতো যে রাগও করা যাবে না আবার সহ্যও করা যাবে না রাস্তায় বেরোলেই একটা অস্পষ্ট অস্বস্তি লেগে থাকে এই বুঝে দেখা হলো অস্বস্তিটা সবচেয়ে বেশি হয় নীলু সঙ্গে থাকলে নীলু তার কারণ বুঝতে পারে না সে বিরক্ত হয়ে বলে এরকম করো কেন দেখা হলে কি হবে আমার তো ভদ্রলোককে দেখতে ইচ্ছা করছে একদিন অবশ্য দেখা হলো ড্রিন রোড দিয়ে হেঁটে হেঁটে আসছি হঠাৎ রাস্তার পাশে সাদা গাড়িটি দাঁড়িয়ে গেল গাড়ির ভেতর থেকে সাব্বের অবাক হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে আমি না দেখার ভান করলাম এবং অতি দ্রুত একটা রিক্সা ঠিক করে নীলুকে নিয়ে উঠে পড়লাম সারাক্ষণে ভয় করতে লাগলো এক্ষুনি হয়তো সে গাড়ি নিয়ে আমাদের সামনে এসে থামবে লাজুক গলায় বলবে কোথায় যাবেন বলুন নামিয়ে দেই সেরকম কিছু ঘটল না নীলু বিরক্ত হয়ে বলল হুট করে রিক্সা নিলে কেন আমি কতবার বলেছি পাশাপাশি রিক্সায় চড়তে আমার ভালো লাগে না ভালো লাগে না কেন হুট তুলতে হয় হুট তুললে আমার কেন জানি দম বন্ধ হয়ে আসে হুট না তুললেই হয় পাগল হুট না তুলে অবিবাহিত একটা ছেলের সঙ্গে আমি রিক্সায় চড়ব বিকালটা আমার চমৎকার কাটল দুজনে খুব ঘুরলাম সন্ধ্যাবেলা ঢুকে পড়লাম একটা চাইনিজ রেস্টুরেন্টে নীল সারাক্ষণই বলল ইস বাসার সবাই দুশ্চিন্তা করছে তবু উঠবার কোনো তারা দেখালো না নীলুকে শ্যামলিতে রেখে বাসায় ফিরে দেখি সাব্বির আমার জন্য অপেক্ষা করছে আমি অবাক হয়ে বললাম কি ব্যাপার কোনো ব্যাপার না এমনি এলাম দিনে এলে তো আপনাকে পাওয়া যায় না কোনো বিশেষ কাজে এসেছেন না শুধু গল্প করার জন্য না কোনো কাজে না এমনি সাব্বির রুমাল দিয়ে কপালের ঘাম মসতে লাগলো আমি বললাম চা খান চা দিতে বলি জি না চাটা না আমি এখন যাব মা চিন্তা করছেন এত রাত পর্যন্ত বাইরে কখনো থাকি না আজই বা থাকলেন কেন আপনাদের দুজনকে আজ দেখলাম বড় ভালো লাগলো সেটা বলবার নাই সাব্বির লজ্জে রেগুনি হয়ে গেল আমাকে আর নিলুকে দেখেছেন বুঝি জি বড় ভালো লাগলো আমি একবার ভাবলাম এগিয়ে গিয়ে বলি কোথায় যাবেন বলুন বলছে দেই আপনারা কি মনে করেন এই ভেবে আর গেলাম না আমি নিঃশব্দে দেখা সিগারেট ধরালাম মৃদু মৃদুস্বরে বললো আমি অবশ্য আপনাদের পেছনে পেছনে গিয়েছি তাই নাকি জি ড্রাইভারকে বললাম দূর থেকে ওই রিক্সাটাকে ফলো করলেন তারপর ড্রাইভার রিক্সাটাকে লোকেট করতে পারলো না আপনি কি রাগ করেছেন না আমি একবার ভেবেছিলাম আপনাকে বলবো না কিন্তু আপনাদের দুজনকে এত সুন্দর লাগছিল কি সুখী সুখী লাগছিল আমার মনে হলো এটা বলা উচিত আপনি রাগ করেননি তো আমি ছান্না সরে বললাম না রাগ করিনি রাত অনেক হয়ে গেছে এখন বাসায় যান নয়তো আপনার মা আবার রাগ করবেন জি তা ঠিক সাব্বির চলে গেল কিন্তু আমার বিরক্তির সীমা রইল না লোকটি কি নির্বোধ না অন্য কি আমার মনে একটা ক্ষীণ সন্দেহ হলো এরকম ঘটনা আবার ঘটবে ও যদি আমাকে এবং নীলুকে আবার কখনো দেখে তাহলে আবারও তার সাদা গাড়ি আসবে পেছনে পেছনে কি অসহ্য অবস্থা ঘটল আপনারা কি বুধবার বিকালে শিশু পার্কের সামনে ফুচকা খাচ্ছিলেন মনে নেই আপনার পরনে ছিল একটা চেক চেক শার্ট আর আপনার বান্ধবীর গায়ে লাল রঙের চাদর হাতে একটা চটের ব্যাগ মনে পড়েছে হ্যাঁ বলেছে আমি কিন্তু ফুচকা খাবার পর থেকে ঠিক কাটায় কাটায় এক ঘন্টা আপনাদের ফলো করেছি তাই নাকি জি এত ভালো লাগছিল আমার ড্রাইভারকে বললাম তারা দেখতে পায় না এমনভাবে তাদের ফলো করো আপনি অবশ্য একবার পেছনে তাকিয়েছিলেন কিন্তু কিছু বুঝতে পারেননি আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম নীলুর সঙ্গে থাকলে আমি একটু করে থাকি সাব্বির গভীর আগ্রহে বলল আচ্ছা এলিফেন্ট রোডের ওই দোকানটা থেকে কি কিনলেন আপনারা আমি তার জবাব না দিয়ে গম্ভীর হয়ে বললাম আসুন আপনার সঙ্গে নীলুর পরিচয় করিয়ে দিই না না তার কোনো দরকার নেই আপনাদের দুজনকে একসঙ্গে দেখতেই আমার ভালো লাগে কিরকম অদ্ভুত সুখী সুখী চেহারা জানেন আমি মাকে আপনাদের কথা বলেছি ভালো করেছেন আমি যে মাঝে মাঝে আপনাদের পেছনে পেছনে যাই আপনি রাগ করেন না তো আমি উত্তর না দিয়ে সিগারেট ধরালাম একটা সাদা গাড়ি সর্বত্র আমাদের অনুসরণ করছে এটা ভাবতেই মন শক্ত হয়ে যায় সাব্বির বসে আছে আমার সামনে তার ফর্সা কিশোরীদের মতো মুখে উত্তেজনার ছাপ কপালে বিন্দু বিন্দু খাম চোখ চকচক করছে বোধহয় কেঁদেই ফেলবে সে অনেকখানি ঝুঁকে এসে বলল পৃথিবীর মানুষ এত সুখী কেন বলুন তো সাব্বিরের সঙ্গে এটাই আমার শেষ দেখা আর কখনো সে আমার কাছে আসেনি হয়তো শরীর খুব বেশি খারাপ ঘর থেকে বেরোতে পারছে না কিংবা গিয়েছে বাইরে কিংবা অন্য কিছু গিয়ে খোঁজ নেবার মতো ইচ্ছা কখনো হয়নি সাব্বির আর কখনো আসেনি কিন্তু তার সাদা গাড়িটি ঠিকই অনুসরণ করেছে আমাদের যখনই নীলু মজার একটা কিছু বলেছে কিংবা যখনই আমার নীলুর হাত ধরতে ইচ্ছে হয়েছে তখনই বুঝতে পেরেছি বিশাল সাদা গাড়িটা আশপাশে কোথাও আছে এর হাত থেকে আমাদের মুক্তি নেই নীলুর সঙ্গে শেষ পর্যন্ত আমার বিয়ে হয়নি যে মেয়েটিকে বিয়ে করেছি সে নীলুর মতো নয় কিন্তু তার জন্য আমি প্রচন্ড ভালোবাসা অনুভব করি বৃষ্টির রাতে যখন হঠাৎ বাতি চলে যায় বাইরে হাওয়ার মাথামাতি শুরু হয় আমি গভীর আবেগে হাত রাখি তার গায়ে তখনই মনে হয় কাছে কোথাও সাদাঘাটি বৃষ্টিতে ভিচ্ছে চশমা পড়া অসুস্থ যুবক ভ্রুগোৎকে ভাবছে মানুষ এত সুখী কেন এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প সাদাগাড়ি আমরা আমাদের চ্যানেলে নিয়মিত হুমায়ন আহমেদের লেখা ছোট গল্পের উপন্যাস আপলোড করে থাকি আপনারা যারা হুমায়ুন আহমেদের ভক্ত তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আলাইকুম